শুরুতে জানিয়ে দেব, বিপজ্জনক অবস্থায় রয়েছে মধ্যপ্রাচ্য, যে কোনো সময় শুরু হবে বৃহত্তর যুদ্ধ। জানিয়ে দেব, ukraine চুক্তিতে রাজি না হলে সামরিকভাবেই লক্ষ্য পূরণ করবে রাশিয়া, কঠোর হুঁশিয়ারি ভ্লাদিমির পুতিনের। অন্যদিকে রয়েছে শি জিনপিংয়ের ভাষণে অসন্তোষ, donald trump জানালো প্রতিক্রিয়া। এদিকে ইসরায়েলে নতুন করে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইয়েমেন। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় গণহত্যা ঠেকাতে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি যোদ্ধারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিপজ্জনক মধ্যপ্রাচ্য, যে কোনো সময় বৃহত্তর যুদ্ধ শুরু। সময়ের সবচেয়ে সংবেদনশীল এবং বিপজ্জনক অবস্থায় রয়েছে মধ্যপ্রাচ্য। অঞ্চলটি ঘিরে আতঙ্কিত বিশ্লেষকরা। তাদের আশঙ্কা, নানা দিক থেকে বাড়তে থাকা সংঘাত এবং উত্তেজনা যে কোনো সময় একটি বৃহত্তর যুদ্ধে রূপ নিতে পারে। সেই যুদ্ধে মুখোমুখি হবে ইসরায়েল, ইরান ও তাদের আঞ্চলিক মিত্ররা। এর পেছনে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ ও পরোক্ষ ভূমিকা রয়েছে বলেই ধারণা করা হচ্ছে। ফিলিস্তিনি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ আশরাফ আকা মনে করেন, হুতিদের সাম্প্রতিক ঘোষণা নতুন সংঘাতের সূচনা হতে পারে। তাদের মতে, ইয়েমেন ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে। হামলা হলে শুধু এটি গাজা যুদ্ধ দীর্ঘায়িত করবে না, বরং যুদ্ধের যুক্তরাষ্ট্রের কৌশলকেও ব্যাহত করতে পারে। লেবানন এবং সিরিয়ার বিরুদ্ধে ইসরায়েলি হামলা, এমনকি মিশর ও জর্দানের প্রতি উস্কানিমূলক নীতি গোটা অঞ্চলকে আরও অস্থিতিশীল করে তুলেছে। লেবানিস লেখক মার্তাদা বলেন, ইসরায়েলের লক্ষ্য হল গাজায় পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং লেবানন প্রতিরোধ শক্তিকে নিরস্ত্র করা। এর ফলে দেশটি উত্তপ্ত দিনগুলোর মুখোমুখি হতে চলেছে। তিনি মনে করেন, জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের পর ইরানও তার নতুন সংঘাতের প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ পরিস্থিতি যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। তেহরানের আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ হাদি মুসা দালুল জানিয়েছেন, ইসরায়েল এখনও সরাসরি ইরানের ভেতরে বড় ধরনের হামলা চালাতে পারেনি, বরং তারা সীমান্তবর্তী এলাকায় ড্রোন নেটওয়ার্ক এবং যুক্তরাষ্ট্রের বিমান হামলার উপর নির্ভর করছে। তবে ইরান এরই মধ্যে এসব নেটওয়ার্ক ভেঙে দিয়েছে, ফলে ইসরায়েলের বিকল্প সীমিত। তার মতে, যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল একা ইরানের মুখোমুখি হতে পারবে না। গবেষক সালেহ আল কাজওয়ানি বলেছেন, ইরানের সাম্প্রতিক প্রতিক্রিয়া ইসরায়েলের জন্য এক সতর্কবার্তা। তবে ইসরায়েলকে পুরোপুরি বিশ্বাস করা যায় না, তাদের লক্ষ্যই হলো গোটা অঞ্চলের প্রতিরোধ শক্তি ভেঙে দেওয়া। এদিকে ukraine চুক্তিতে রাজি না হলে সামরিকভাবে লক্ষ্য পূরণ করবে রাশিয়া, হুঁশিয়ারি ভ্লাদিমির পুতিনের।
ukraine যদি শান্তি চুক্তিতে রাজি না হয় তবে সামরিকভাবেই রাশিয়া তার লক্ষ্য অর্জন করবে, এমনই হুঁশিয়ারি করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে তিনি আলোচনার সম্ভাবনা পুরোপুরি বাতিলও করেননি। বৃহস্পতিবার চারই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ukraine যদি কোনো চুক্তিতে রাজি না হয় তবে রাশিয়া সামরিকভাবেই নিজেদের সব লক্ষ্য অর্জন করবে। চীনের এক সামরিক কুচকাওয়াজে যোগ দেওয়ার পর বক্তব্যে তিনি এই মন্তব্য করেছেন। অনুষ্ঠানটিকে অনেকেই মার্কিন প্রেসিডেন্ট donald trump এবং যুক্তরাষ্ট্রের প্রভাবশালী বিশ্ব ব্যবস্থার প্রতি চ্যালেঞ্জ হিসেবে দেখছেন। অবশ্য trump বারবার পুতিনকে যুদ্ধ থামাতে রাজি করানোর চেষ্টা করেছেন, তবে পুতিন তার আন্তরিক প্রচেষ্টার প্রশংসা করলেও তা এখনও তা মানেনি। ukraine সফরে যুক্তরাজ্যের প্রতিরক্ষামন্ত্রী জন হিলি বিবিসিকে বলেন, trump অন্তত পুতিনকে আলোচনার টেবিলে এনেছেন। প্রয়োজনে যুক্তরাজ্য সহ মিত্ররা রাশিয়ার উপর বাড়তি অর্থনৈতিক চাপ দেবে এবং ukraine কে আরও সামরিক সহায়তা দেবে। এর আগে গত মাসে আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠক করে আন্তর্জাতিক বিচ্ছিন্নতা থেকে তাকে টেনে বের করেন donald trump. তিনি ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে পুতিনের সাক্ষাতের চেষ্টা করছিলেন। এই বিষয়ে তিনি বলেন, আমি কখনোই এমন বৈঠকের সম্ভাবনা বাতিল করিনি, তবে প্রশ্ন হচ্ছে এর কোনো লাভ হবে কিনা, দেখা যাক। তিনি আরও বলেন, যে কোনো বৈঠকের আগে যথাযথ প্রস্তুতি প্রয়োজন, এমনকি জেলেনস্কি চাইলে মস্কোতেও আসতে পারেন। তবে ukraine এর পররাষ্ট্রমন্ত্রী সঙ্গে সঙ্গে এটিকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছেন। এদিকে শি জিনপিং এর ভাষণে অসন্তোষ donald trump বললেন, আমরা চীনকে সাহায্য করি। চীনের আয়োজিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশিতম বর্ষপূর্তির অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের অবদান উপেক্ষা করায় অসন্তোষ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র চীনকে অনেক সহায়তা করেছিল, তাই প্রেসিডেন্ট শি জিনপিং ভাষণে তা উল্লেখ করা উচিত ছিল। বৃহস্পতিবার চারই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থাটি বলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান উপলক্ষে চীনের আয়োজিত সুন্দর অনুষ্ঠান এই যুক্তরাষ্ট্রের ভূমিকা তুলে ধরা উচিত ছিল বলে প্রেসিডেন্ট donald trump বলেছেন। বুধবার হোয়াইট হাউসে ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে তিনি বলেন, আমি অনুষ্ঠানটি দেখেছি, এটি দারুণ ও চিত্তাকর্ষক ছিল। প্রেসিডেন্ট শি জিনপিং আমার বন্ধু, তবে আমি মনে করি তার ভাষণে যুক্তরাষ্ট্রের কথা উল্লেখ করা উচিত ছিল, কারণ আমরা চীনকে অনেক সহায়তা করেছি। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে trump ইঙ্গিত দিয়েছেন, বেইজিংয়ে সমবেত হওয়া বিদেশি নেতারা হয়তো যুক্তরাষ্ট্র বিরোধী ষড়যন্ত্র করছেন। তবে চীনের ওয়াশিংটন দূতাবাসে এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। রয়টার্স বলছে, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশিতম বার্ষিকীতে তার সরকারের বড় কূটনৈতিক প্রদর্শনীতে পরিণত করেন। তার পাশে ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। সেখানে চীনের সেনাদের পদযাত্রা এবং আধুনিক সামরিক সরঞ্জাম প্রদর্শিত হয়, যার লক্ষ্য ছিল সম্ভাব্য প্রতিদ্বন্দ্বীদের, বিশেষত যুক্তরাষ্ট্রকে কঠিন বার্তা দেওয়া।
এদিকে ইসরায়েলে নতুন করে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইয়েমেন। ইসরায়েলে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। খোদ ইসরায়েলি সেনাবাহিনী এই তথ্য জানিয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী অধিকৃত অঞ্চলগুলোতে নতুন ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছেন। আল জাজিরা বলছে, ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছেন, তারা ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি শনাক্ত করে প্রতিহত করেছেন। বিবৃতিতে আরও দাবি করা হয়, ক্ষেপণাস্ত্রটি অধিকৃত অঞ্চলের বাইরে একটি এলাকায় গিয়ে পড়েছিল। যদিও ইয়েমেনি সেনাবাহিনী এখনও এই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেননি। এর আগে বুধবার ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর দুটি ভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র অভিযান শুরু করেছেন। তিনি বলেন, হামলায় একটি ফিলিস্তিন টু ক্লাস্টার ক্ষেপণাস্ত্র এবং একটি জুলফিকার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। তিনি আরও বলেছেন, হামলার ফলে লাখ লাখ বসতি স্থাপনকারী আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন এবং বেনগুরিয়ান বিমানবন্দর বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল। ইয়াহিয়া সারি আরও বলেন, গাজায় ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং তার দেশের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইয়েমেনের প্রথম প্রতিক্রিয়া হিসেবে এই অভিযান পরিচালনা করা হয়। এদিকে গাজায় গণহত্যা ঠেকাতে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি যোদ্ধারা। গাজায় দ্রুত সময়ের মধ্যে ইসরায়েলি গণহত্যা ঠেকাতে আন্তর্জাতিক এবং জাতিসংঘ সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গতকাল তেসরা সেপ্টেম্বর পুরো গাজায় ইসরায়েলি হামলায় একাধিক ত্রাণ সংগ্রহকারী সংস্থায় অন্তত তিয়াত্তর জন নিহত হয়েছেন, যার মধ্যে শুধু গাজা শহরেই রয়েছেন তেতাল্লিশ জন। গাজার ঘনবসতিপূর্ণ এলাকায় প্রবেশ করে ইসরায়েল বাহিনী পুরো পরিবারকে হত্যা করেছে। বাস্তুচ্যুত এক ফিলিস্তিনি সাবরেন আল মাবহু আল জাজিরাকে বলেন, আমার ভাইকে তার রুমেই হত্যা করা হয়েছে। এছাড়া তার সন্তান ও স্ত্রীকে হত্যা করা হয়েছে, কেউ বাঁচতে পারেনি। শেখ রাদওয়াদের বাসিন্দা জাকিয়া সামি রয়টার্সকে তার সাংবাদিককে জানিয়েছেন, বাস্তুচ্যুত পরিবারগুলো যে স্কুলগুলোতে আশ্রয় নিয়েছেন সেখানে গ্রেড হামলা চালাচ্ছে ইসরায়েল। পুরো এলাকা ওলট পালট করে দেওয়া হয়েছে। যদি এভাবে চলতে থাকে তাহলে আমরা মারা যাব। যারা এটি দেখে কিছুই করছে না, আমরা তাদের ক্ষমা করব না। গাজায় গণমাধ্যম দপ্তরের তথ্য অনুযায়ী গত তিন সপ্তাহে শুধু গাজা সিটি অন্তত একশো রোবট বিস্ফোরণ ঘটিয়ে পুরো আবাসিক ব্লক ও মহল্লা গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। তেরোই আগস্ট থেকে শুরু হওয়া এই অভিযানে গাজা সিটিতেই মারা গেছেন প্রায় এক হাজার একশো ফিলিস্তিনি। আল জাজিরা সাংবাদিক হানি মাহমুদ বলেন, গাজার পরিস্থিতি প্রলয়ঙ্কারী রূপ নিয়েছে। তিনি বলেন, মনে হচ্ছে এর কোনো শেষ নেই। একের পর এক পুরো মহল্লা ধ্বংস হয়ে যাচ্ছে। মানুষ কয়েক দশকে যা গড়ে তুলেছিল তা সব হারিয়ে ফেলছে। এটা যেন এক দুঃস্বপ্ন।